আমি আমার বেগুন গাছ থেকে বেগুন তুলে নিয়ে আজ এই রেসিপিটা করব। এই যে বেগুনগুলো তুলছি, এটা বড় আছে। এই দেখুন গাছে এই বেগুনগুলো হয়েছে, এইগুলো আমি তুলে নিলাম। এবার আমি রেসিপিটা বানাবো। নমস্কার বন্ধুরা, Chaudhury Vlogs-এ সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বানাবো বেগুন বাহার। বেগুনগুলোকে আমি আমার উপরে ছাদ বাগান থেকেই তুলে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার কেটে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে। এবার একে নুন হলুদ মাখাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। এগুলোকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি তিল এক চামচ, চার পাঁচটা মতো কাজু বাদাম আর চাল মগজ নিয়েছি। এগুলোকে ভিজিয়ে বেটে নেব আর একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো একটু জল দিয়ে গুলে রাখবো। এবার এই পেস্টটাকে আমি বানিয়ে নেব। এবার আসুন দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। সর্ষের তেলেই করব রান্নাটা। এবার আমি বেগুনগুলোকে ছাড়বো। এবার উল্টে দিচ্ছি। এইভাবে দুই পিঠ ভেজে নেবো ভালো করে। দেখুন দু পিঠেই ভাজা হয়ে গেছে। দেখতে সুন্দরের জন্য আমি ডাঁটিগুলো রেখে দিয়েছি।
তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। জলে গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম, কাজু, চালমগজ আর তিল, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, দু চার দানা মতো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখুন বন্ধুরা, মশলাটা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে।
আর একটু জল দিয়ে দেবো। এবার আমি বেগুনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট মতো একটু ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, বেগুন বাহার রেসিপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। নামানোর আগে ওপর থেকে কটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, বেগুন বাহার রেসিপিটি হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি করে নিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন পর্বে।